বন্ধুরা, আজ আমি ঠাকুর শ্রীরামকৃষ্ণের কিছু অমৃত কথা পাঠ করব। যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করে দেবেন। স্বামী বিজ্ঞানানন্দ বলছেন, একদিন ঠাকুরকে দর্শন করতে দক্ষিণেশ্বরে যাই। বিকেলে গিয়েছি, তখন ঠাকুরের কাছে অনেক লোক বসে আছে। আমি তাকে ভূমিষ্ঠ হয়ে প্রণাম করে এক কোণে গিয়ে বসেছি। ছোট খাটটিতে বসে ঠাকুর সকলের সঙ্গে আনন্দে কথাবার্তা বলছিলেন। দেখতে সাধারণ মানুষের মতোই, কিন্তু তার মুখের হাসি ছিল অপূর্ব। অমন হাসি কখনো আমি দেখিনি। যখন হাসতেন তখন তার মুখে চোখে এমনকি সর্বাঙ্গে যেন একটা আনন্দের ঢেউ খেলে যেত। আর সেই দিব্য আনন্দময় হাসি প্রাণ থেকে দুঃখ, কষ্ট, শোক, তাপ যেন চিরতরে মুছে দিত। তার কণ্ঠস্বর ছিল অতি মধুর, এতই মধুর যে ইচ্ছা হতো বসে শুধু শুনি, তার কথাই শুনি। আর তার চোখ দুটো খুব উজ্জ্বল, দৃষ্টি খুব তীক্ষ্ণ ও প্রেমপূর্ণ ছিল। যখন তাকাতেন মনে হতো যেন ভিতরকার সব কিছু তিনি দেখতে পাচ্ছেন। তার ঘরে একটা জমাট বাঁধা শান্তি। যারা উপস্থিত ছিলেন সকলকেই দেখে মনে হচ্ছিল যে তারা ঠাকুরের কথাবার্তা শুনে আনন্দে মশগুল হয়ে আছেন। সেদিন কি কথাবার্তা হয়েছিল তা কিছু মনে নেই, কিন্তু আমার ভিতরে একটা অব্যক্ত আনন্দ বোধ করছিলাম। অনেকক্ষণ বসে আছি তন্ময় হয়ে। আমি এক মনে দেখছিলাম তাকেই। তিনি আমায় কোনো কথা জিজ্ঞাসা করেননি, আমিও কিছু বলিনি। ক্রমে ক্রমে সকলেই উঠে যেতে লাগলেন। পরে দেখি যে ঘর একেবারে শূন্য, আমি কেবল এক কোণে বসে আছি। ঠাকুর একদৃষ্টে আমার দিকে চেয়ে আছেন। আমিও তখন যাব বলে উঠে তাকে প্রণাম করে দাঁড়িয়েছি। এমন সময় ঠাকুর আমাকে বললেন, তুই কুস্তি লড়তে পারিস? আমার সঙ্গে লড়তে পারবি? লড়তো দেখি এক হাত। এই বলে ঠাকুর সোজা হয়ে মেঝের উপরে দাঁড়ালেন। তার কথা শুনে আমি একেবারে স্তম্ভিত। ভাবলাম, ভালো রে ভালো, এ কেমন সাধুকে দেখতে এলাম, সাধু কুস্তি লড়তে চায়। যাই হোক, আমি তাকে বললাম, হ্যাঁ, কুস্তি লড়তে জানি। এদিকে ঠাকুর মৃদু মৃদু হাসছেন। ক্রমে আমার দিকে এগিয়ে এসে আমাকে জোরে ঠেলতে লাগলেন। আমার শরীর খুব বলিষ্ঠ, আমি তাকে ঠেলা দিয়ে দেয়ালের গায়ে চেপে ধরলাম। ঠাকুর তখনও কিন্তু হাসছেন আর আমাকে জোরে ধরে আছেন।
ক্রমে আমার মনে হলো যেন তার হাতের ভিতর দিয়ে কি একটা যেন শিরশির করে আমার মধ্যে ঢুকে যাচ্ছে। সেই স্পর্শে আমার সর্বাঙ্গে রোমাঞ্চ হতে লাগলো আর শরীর ক্রমে অবশ হয়ে গেল। খানিক পরে ঠাকুর আমাকে ছেড়ে দিয়ে হাসতে হাসতে বললেন, কেমন রে, হারিয়েছিস তো? এই বলে তিনি ছোট খাটটিতে গিয়ে বসলেন। কি যে জবাব দেব কিছু ভেবে পাচ্ছিলাম না। আমার ভিতরে এক অনির্বচনীয় আনন্দের ঢেউ খেলে যাচ্ছে। কেবলই মনে হচ্ছে যে তিনি আমার ভিতরে কেমন করে যেন একটা শক্তি চালিয়ে দিয়ে আমাকে একেবারে কাবু করে ফেলেছেন। আমি নির্বাক হয়ে বসে আছি। পরে ঠাকুর উঠে এসে আস্তে আস্তে আমার পিঠ চাপড়ে বললেন, মাঝে মাঝে এখানে আসিস, না এলে কি হয়? পরে আমাকে একটু প্রসাদ খেতে দিলেন। সেদিনকার মতো বিদায় নিয়ে কলকাতায় ফিরে এলাম। তিনি আমায় কেমন যেন করে দিয়েছিলেন। কয়েকদিন যাবৎ একটা নেশার ঘোর চলছিল। আমার কেবলই মনে হচ্ছিল যে তিনি তার আধ্যাত্মিক শক্তি আমার ভিতরে সংক্রামিত করেছেন। একদিন জন্মাষ্টমী, গিরিশবাবু দক্ষিণেশ্বরে ঠাকুরের কাছে আছেন, আমিও সেখানে ওখানে গেছি। সন্ধ্যার পর গিরিশবাবু খুব তন্ময় হয়ে একটি গান গাইলেন। শুনতে শুনতে ঠাকুর ভাবস্থ হয়ে পড়েন এবং সেই ভাবাবেশে গিরিশবাবুকে জড়িয়ে ধরে তার কোলে বসেন। ভাবাবস্থার সময় ঠাকুরের দুগাল বেয়ে দরদর করে প্রেমাশ্রু পড়তে থাকে। পরে গিরিশবাবু কলকাতায় চলে যান। এদিকে অনেক রাত হয়েছে বলে সেদিন আমার আর বাড়ি যাওয়া হলো না। ঠাকুর বললেন, রাত অনেক হলো, আর গিয়ে কাজ নেই, আজ এখানেই থেকে যা। আমিও সেই রাত্রে কালীবাড়িতেই কাটাই। খানিক পরে ঠাকুর আমাকে মায়ের প্রসাদী লুচি ও মিষ্টি খেতে দিলেন। ঠাকুর নিজেই আমার বিছানা পেতে ও মশারি খাটিয়ে দিলেন। আমি তো শোয়া মাত্রই ঘুমিয়ে পড়েছি। মাঝরাতে জেগে দেখি ঠাকুরের ঘুম নেই, তিনি কেবল মা মা করছেন আর আমার মশারির চারপাশে ঘুরছেন। আমি তো দেখে অবাক, কিছুই বুঝতে পারছি না। সেই রাত্রে কিছুক্ষণ পরে ঠাকুর আমাকে কৃপা করেছিলেন। তার যে কি অদ্ভুত মোহিনী শক্তি ছিল তা বলে বোঝাবার নয়। যে তাকে একবার দেখেছে সেই চিরকালের জন্য তারই প্রতি আকৃষ্ট হয়েছে। একদিন সন্ধ্যায় গিয়ে তার কাছে রাত্রি যাপনের কথা বলি। তিনি সানন্দে অনুমতি দেন। রাত্রে তার ওখানে খাওয়া দাওয়ার তেমন কোনো ব্যবস্থা ছিল না। মা কালীর ভোগের প্রসাদ ঠাকুরের জন্য আসতো, তা থেকেই তিনি একটু খেতেন, আর যারা রাত্রে থাকতো তাদের সেই প্রসাদ একটু করে দিতেন। ঠাকুরের আহার ছিল খুব সামান্য, দু একখানি প্রসাদী লুচি, একটু পায়েস বা সামান্য মিষ্টি খেতেন। আমি তো প্রসাদের বরাদ্দ দেখে মনে মনে খুব চটেছি আর ভাবছি যে রাতটা উপসী থাকতে হবে। তখন আমি যুবক, গায়ে শক্তি ছিল, খেতামও আর হজমও করতাম। ওই সামান্য প্রসাদে আমার কি হবে? ঠাকুর যেন আমার মনের কথা টের পেয়ে নওঘর থেকে কিছু রুটি ও তরকারি এনে আমাকে দিলেন। তাতেও কিছু হলো না, তাই খেয়েই তার ঘরে মেঝেতে শুয়ে পড়লাম। মাঝরাতে হঠাৎ ঘুম ভেঙে যেতেই দেখি ঠাকুর ভাবাবস্থায় ঘরের মধ্যে পায়চারি করছেন। কখনো বিড়বিড় করে কি বলতে বলতে যান সামনের বারান্দায়, আবার কখনো হাততালি দিয়ে সুর করে ভগবানের নাম গান করেন। ঠাকুরকে দিনের বেলা দেখেছি একরকম, পাঁচজনের সঙ্গে কথাবার্তা বলছেন, হাসি ঠাট্টা তামাশা করছেন, আর রাত্রে তাকে ওই রকম অবস্থায় দেখে ভয়ে আড়ষ্ট হয়ে গেলাম। চুপ করে শুয়ে থেকে তার ওই সব কাণ্ড কারখানা দেখছিলাম। সে রাত্রে আর ঘুম হলো না। বাকি রাতটা ঠাকুরের ওই লীলা দেখে কেটে গেল। ক্রমে ভোর হয়ে গেল। এদিকে ঠাকুরও সহজ অবস্থায় ফিরে এলেন। সকালে নানা কথাবার্তা হলো। তখন তাকে দেখে মনে হয়নি যে এই লোকটি রাত্রে অমন করছিলেন। তার সবই অদ্ভুত, বাইরে দেখতে সাধারণ মানুষের মতো। খুব ভাগ্য আমাদের যে তার কাছে এসে পড়েছিলাম, তিনি কৃপা করে আমাকে টেনে নিয়েছিলেন। বন্ধুরা, আজ আমি পাঠ এখানেই শেষ করছি। জয় ঠাকুর, জয় মা।